নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনুপম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এসে গেছি আজকে আবারও প্রজেক্টের সন্ধান নিয়ে। টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকে একদম দেখাবো বিরাটির এমবি রোড। দেখা যাচ্ছে সামনে এমবি রোড, মাত্র এক মিনিট হাঁটা পথ। আমি জুম করে দেখাচ্ছি, ওই যে দেখা যাচ্ছে বিরাটি বাজার। আমরা আছি বিরাটির শিবাচল রোড নামক এলাকাতে। আপনারা সবাই জানেন বিরাটির শিবাচল কিন্তু সবথেকে প্রাইম লোকেশন আর খুব ভালো এরিয়া, ভালো এলাকা, খুব শান্তশিষ্ট নিরিবিলি এলাকা। এই শিবাচল রোডের আজকে দেখাবো ফ্ল্যাট, তাও আবার একদম কম বাজেটে। এরকম কম বাজেট সেটা আপনারা ভাবতেও পারছেন না। আমরা দু হাজার পঁচিশে দাঁড়িয়ে বাজারের যে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে সেই তুলনায় দাঁড়িয়ে কিন্তু আজকে যে ফ্ল্যাট দেখাবো অনেক অনেক সস্তায় হতে চলেছে। কারণ আপনাদের প্রত্যেকটাই যে স্বপ্ন পূরণের অঙ্গীকার আমরা নিয়েছি যে আপনাদের ছোট একটি বাড়ি বা ফ্ল্যাট বা জমি সেটা চাই আমাদের এই চ্যানেলের মাধ্যমে হলে আমরা অনেক অনেক কিন্তু উপকৃত হব বা আপনারাও আপনারাও কিন্তু উপকৃত হবেন। সেই অঙ্গীকার নিয়েছি আমরা আপনাদের ছোটো ছোটো একটি বাড়ি বা ফ্ল্যাট বা জমি আপনাদের করাতে পারি। তো আজকে যে এখানে আমরা আছি, এই যে বিরাটির একদম প্রাইম লোকেশান, এখান থেকে স্টেশন বিরাটি দশটা মিনিট পায়ে হেঁটে, একদম দারুণ সুন্দর লোকেশানে আমার ঠিক সামনেই প্রজেক্ট, দারুণ সুন্দর প্রজেক্ট হতে চলেছে, দেখাবো আপনাদেরকে। গ্রিন এই হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। দুদিক দিয়ে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন পিছন দিকে বাইক রাখার ব্যবস্থা। এখানে থাকবে আপনাদের চার চাকা যদি রাখতে চান সেটাও চার চাকা আপনারা রাখতে পারছে, সেটা কিন্তু ব্যয়বহুল, মানে আপনাদের কিনতে হবে পার্কিং। নিচে আপনাদের এই যে এন্ট্রি নিলাম ফ্ল্যাটের ভেতর, এখান থেকে এন্ট্রি নেওয়ার পরে থাকছে হচ্ছে আপনাদের এই স্টেয়ার কেস। খুব সুন্দর স্টেয়ার কেস, যে সিঁড়ি আছে ধাপগুলো একদম ছোট ছোট, খুব সুন্দর দেখেই বোঝা যাচ্ছে। নিচে আপনাদের থাকছে গ্রাউন্ডেও ফ্ল্যাট থাকছে। এই হচ্ছে লিফট পজিশন, বেশ বড় ভালো কোয়ালিটির লিফট দেবে। যে পিছন দিকে আপনাদের বাইক রাখার জায়গা করে দিচ্ছে এখানে প্রমোটার, উইথ শেড থাকছে কিন্তু ওপরে, বেশ ভালো। এখানে আপনাদের কিন্তু আপনারা আরামসে অ্যাক্সেস করতে পারবেন সমগ্র দোকান, বাজার ঘাট, স্কুল, কলেজ, এভরিথিং। তাই বলবো আসুন, এসে লোকেশান দেখে পছন্দ করবেন। আশা করছি ভালো লাগবে। ফ্ল্যাট দেখাবো, নিয়ে যাবো উপরে। চলুন তাহলে আপনাদেরকে ফ্ল্যাটের দিকে নিয়ে যাওয়া যাক। এই হচ্ছে লিফট পজিশন, এদিকে থাকছে হচ্ছে স্টেয়ার কেস। বিল্ডিং রেডি হচ্ছে, যেমনটা বললাম এখনও ইনকমপ্লিট বিল্ডিং। এই হচ্ছে এন্ট্রান্স, যদি ধরেন এন্ট্রান্স, এটি হচ্ছে ফ্রন্ট সাইডের সমস্ত ফ্ল্যাটগুলো ইস্ট ফেসিং, ঠিক আছে, ইস্ট ফেসিং। এই হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রান্স। এই এন্ট্রি নেওয়ার পরে এটি হচ্ছে সমগ্র dining, living cum dining area.
যেহেতু কাজ চলছে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এদিকটা থাকছে থাকবে হচ্ছে কিচেন ইস্ট সাইড, আর এদিকটি হচ্ছে নর্থ সাইড, আর এটি হচ্ছে সাউথ সেকশন। তো এইদিকে থাকছে একটি ওয়াশরুম যেটা কমন, ওপরে থাকছে লফট। এখন রেডি হচ্ছে বিল্ডিং, আপনারা ভালো করে বুঝবেন। স্পেসিয়াস কিন্তু এই কমন ওয়াশরুম, ডাইনিংটাও বেশ ভালো স্পেস আছে। ওখানে আপনারা মোটামুটি সিক্স সিটার ডাইনিং টেবিল রেখে এইদিকে মোটামুটি যে সেট আপ থাকবে বেশ ভালো সাইজ কিন্তু, ভালো করে একবার চোখ বোলাবেন, বেশ ভালো সাইজ কিন্তু এই লিভিং কাম ডাইনিং এরিয়া। পাশাপাশি থাকছে দুটি বেডরুম, ডান দিকে হচ্ছে মাস্টার বেডরুম, বাঁ দিকে হচ্ছে সেকেন্ড বেডরুম। এই হচ্ছে সেকেন্ড বেডরুম, সামনে এটি হচ্ছে উত্তর দিকে বিগ সাইজ একটি উইন্ডো থাকছে। এই যে সাইজ আছে মোটামুটি বারো বাই দশ এই রুমের সাইজ থাকছে উইথ অ্যাটাচ ব্যালকানি। এটি দারুণ সিস্টেম করা বিল্ডিংয়ের, ঠিক আছে। আপনারা যখন বিল্ডিংটা রেডি হয়ে যাবে লাগবে কিন্তু অপূর্ব। আপনারা সামনে ভিজিট করলে ফ্ল্যাটে বুঝতে পারবেন, আমার ভিডিওর থেকেও ভালো যখন আপনারা সামনাসামনি আসবেন ভিজিট করতে আরও ভালো বুঝতে পারবেন। এই মাঝখানে গ্যাপ আছে, পুরো স্ট্রাকচারটাই এরকম করা, পাশে কিন্তু আরও একটি ফ্ল্যাট, তো বুঝে নিন ভালো করে। এই হচ্ছে সেকেন্ড বেডরুম, এখান থেকে আবার বেরিয়ে আপনারা চলে আসছেন, এই হচ্ছে ডান দিকে আর একটা যে মাস্টার বেডরুম, বেশ স্পেসিয়াস বেডরুম। এটি ছয় সাত খাট রাখার পর কিন্তু যথেষ্ট স্পেস থাকছে। এইদিকে যেটা দেখতে পাচ্ছেন এইদিকে কিন্তু থাকছে, এখানটা করা হচ্ছে একটি বিগ সাইজের ব্যালকানি। দেখুন বিগ সাইজের ব্যালকানি পেয়ে যাচ্ছেন। এখানে থাকবে একটি স্লাইডিং বিগ সাইজের উইন্ডো, যা আপনার ফ্ল্যাটের শোভা কিন্তু আরও বাড়িয়ে দেবে এই রুমের। থাকছে এটি হচ্ছে ইস্ট সাইডে, এদিকে থাকছে একটি উইন্ডো, এদিকে নর্থ সাইডে বিগ উইন্ডো, আর এখানে থাকছে হচ্ছে একটি অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ বাথ, বেশ ভালো সাইজ। এরপরে আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে একটি ফ্লোরে টোটাল চারটি করে ফ্ল্যাট পাচ্ছেন। এখানে আরও একটি ফ্ল্যাট আছে যা ব্যাক সাইড, এটাও ঠিক এন্ট্রান্স পেয়ে যাচ্ছেন আপনারা ইস্ট সাইড, এই দিকটি হচ্ছে সাউথ সেকশন। I measurement বলছি সাড়ে নয় থেকে দশ ফিট কিন্তু এই যে ডিস্টেন্সটা দেখছেন ফ্লোর থেকে সিলিংয়ের। এখানে থাকছে একটি কমন ওয়াশরুম, আর এই হচ্ছে living cum dining space, big সাইজের কিন্তু living cum dining, open kitchen থাকছে এইদিকে। এখনও কিন্তু চাইলে আপনাদের যে কি টাইলস কি মার্বেল কি করবেন সেটা কিন্তু আপনারা চাইলেও কিন্তু এখনও অবধি এসে প্রমোটারের সাথে কথা বলে আপনারা কিন্তু বিবেচনা করতে পারছেন। এখানে থাকছে second bedroom, big size আর বিগ সাইজ, সাউথের দিকে উইন্ডো, ইস্টে উইন্ডো, বিগ সাইজের কিন্তু সমস্ত রুম, ডাইনিং স্পেস। এখানে থাকছে ডান দিকে একদম আমার ঠিক এইদিকে থাকছে master bedroom, spacious master bedroom.
এইদিকে থাকছে হচ্ছে কমন টয়লেটটি, রুমের সাথে অ্যাটাচ, যে অ্যাটাচ টয়লেট গেল। আর এই হচ্ছে এখানে থাকছে পিছন দিকে ব্যালকনি, ছোটোর ওপরে ব্যালকনি থাকছে। আর এই হচ্ছে টোটাল সমগ্র রুম। রুমগুলো কিন্তু যথেষ্ট স্পেসিয়াস। আপনারা ভিডিওতে যদি বুঝতে অসুবিধা হয় আপনারা আসুন, এসে দেখে যান। আপনাদেরকে টোটাল এই চারটি ফ্ল্যাট, চারটে ফ্ল্যাটের ভিডিও আপনাদেরকে একসাথে দেখাচ্ছি। কারণ লিফট থেকে এদিক দিয়ে আসার পরে আপনার স্টেয়ারকেস যদি এদিক দিয়ে আসেন সেক্ষেত্রে আপনার বাঁ দিকে পড়বে, আর লিফট থেকে এলে ডান দিকে পড়বে। এদিকে ওপেন কিচেন, তার সাথে এখানে হচ্ছে washroom, big size of big সাইজের ওয়াশরুম, দুদিকে দুটি বেডরুম, বাঁ দিকে মাস্টার, ডান দিকে একটা সেকেন্ড বেডরুম। এই হচ্ছে রুমের সাইজ, ছয় সাত খাট দেখে যথেষ্ট স্পেস। আপনারা আসুন, এসে দেখে যান। তার সাথে থাকছে অ্যাটাচ ব্যালকনি, যেটা পাশে আপনাদেরকে যে রুমটা দেখিয়েছিলাম। এই হচ্ছে দুটি ব্যালকনি থাকছে দুদিকেই, দুটি রুমের সাথে দুটি ব্যালকনি একদম পেয়ে যাচ্ছেন। এদিকে থাকছে আরও একটি রুম উইথ মাস্টার বেডরুম, এটি স্পেসিয়াস মাস্টার বেডরুম, ছয় সাত খাট রেখে যথেষ্ট স্পেস এইদিকে আপনাদের পেয়ে যাচ্ছেন। ওয়ার্ড্রপ করবেন বা আলমারি রাখলেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সে সমস্ত সব কাজ করা আছে। এখানে থাকছে অ্যাটাচ যে টয়লেটটি, বেশ স্পেসিয়াস। এদিকে থাকছে হচ্ছে যে বারান্দা, স্পেসিয়াস যে বারান্দা, দারুণ। আপনারা কাজ এখনও চলছে বলে হয়তো অতটা নাও বুঝতে অসুবিধা হতে পারে, কিন্তু আপনারা যদি আসেন, এলে আপনারা ভালো বুঝতে পারবেন। এখানে থাকছে স্লাইডিং ডোর, বিগ সাইজের স্লাইডিং ডোর দেবেন যে ডেভেলপার। তো এই ছিল হচ্ছে সমগ্র ফ্ল্যাট। এক একটি ফ্ল্যাটের কোনোটা আটশো আশি, কোনোটা হচ্ছে নশো সাতান্ন। তো দেখে দেখালাম ফ্ল্যাট। আপনারা আসুন, ফ্ল্যাট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রত্যেকটা ফ্লোরেই মোটামুটি অ্যাভেলেবেল পাবেন, শুধুমাত্র টপ ফ্লোর ছাড়া। এছাড়া প্রত্যেকটা ফ্লোরেই কিন্তু মোটামুটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তাই বলবো দেরি করবেন না। সাথে থাকছে পার্কিং, মানে ভালো মানের, ভালো গুণমানের কিন্তু মেটেরিয়াল ইউজ করছেন প্রমোটার। আপনারা নিজেরা এসে স্বচক্ষে সেটা আপনারা প্রমাণ নিয়ে যান, আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নেই। আপনারা এসে সশরীরে এসে নিজেদের চোখে দেখে তারপরই বিশ্বাস করবেন যে এখানকার যে কাজের গুণমান, কাজের যে কোয়ালিটি, সেটা কতটা ভালো। আসুন এসে দেখুন। এই যে ফ্ল্যাটগুলো দেখালাম, প্রায় সাড়ে আটশো, কোনোটা নশো, সাড়ে নশো, কোনোটা হাজার। তো আপনারা আসুন, আমি বলছি এসে দেখলে আপনাদের পছন্দ হবে। এরকম বিরাটির প্রাইম লোকেশান, শিবাচল জায়গার নাম। এখান থেকে স্টেশন হাঁটা পথে আট থেকে দশ মিনিট হাঁটা পথ, এমবি রোড দু মিনিট হাঁটা পথ। তাই বলবো একদম প্রাইম লোকেশানে এরকম সুন্দর প্রজেক্ট, নিচে চাইলে আপনাদের পার্কিংও পেয়ে যাচ্ছেন। চলুন ছাদ দেখাবো, ছাদ দেখিয়ে এসে দামটা বলবো আপনাদেরকে। বিল্ডিংয়ের যে ছাদ সেটা আপনাদেরকে দেখাই, আপনারা ভালো করে দেখুন। অন্যান্য যে সমস্ত ফ্ল্যাট তাদের থেকে কিন্তু পুরোটাই কিন্তু আলাদা এই ফ্ল্যাটের বা এই প্রজেক্টের যে ছাদটা আছে।
এই হচ্ছে সুবিশাল ছাদ। বলেছি যে সাত কাঠা ল্যান্ডের ওপর কিন্তু এই টোটাল বিল্ডিং কিন্তু করেছেন ডেভেলপাররা। জলের ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন পুরো আউটসাইড ভাবে করেছে, ভালো করে লক্ষ্য করেন, আপনাকে দেখানোর চেষ্টা করব। এই যে নিচের যে গ্যাপিংটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে গ্যাপিংটা পুরো চলে যাচ্ছে, ডিজাইনটাই এত সুন্দরভাবে করা। আর এই হচ্ছে জলের ট্যাঙ্কটা, জলের ট্যাঙ্কটা পুরো আলাদাভাবে পুরো সেট আপ করা হয়েছে, এই বিমের সাথে কিন্তু রেখেছে পুরো আলাদা। নিচের একটা দেখুন, নিচেও কিন্তু পুরোটা টোটাল ফাঁকা রাখা হয়েছে, ড্যাম্পের কোনো কিন্তু ম্যাটার থাকছে না, যেহেতু এখানে একটা বিরাট একটা গ্যাপ রেখেছে। দারুণ কিন্তু লাগছে এই কিন্তু ফ্ল্যাটের যে স্ট্রাকচার, আপনারা সামনাসামনি এলে আরো ভালো আপনারা বুঝতে পারবেন। দারুণ দারুণ সিস্টেম করা আছে। তো ছাদ দেখালাম, কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। ভালো তো লাগবেই, চোখে দেখলে আরও বেশি ভালো লাগবে, কারণ এরকম সুন্দর প্ল্যানিংয়ে যে ফ্ল্যাট দেখাচ্ছি বিরাটির শিবাচল এলাকায়, আমি বলবো আপনারা একবার এসে প্লিজ ঘুরে যান। তো দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, তাই বলছি এসে আগে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর আর একটা কথা বলছি, যেটা এই যে ফ্ল্যাটটা আমরা বলেছি যে কম দামে কেন, এরকম প্রাইম লোকেশনে কম দামে, কারণ এখনও পর্যন্ত এত কমে কেন দিতে পারছে আমাদের এই প্রজেক্টের ডেভেলপার, কেন কম দামে দিচ্ছে, কারণটা কি, কাজ এখনও আন্ডার কনস্ট্রাকশান। আপনারা এই ফ্ল্যাটের প্রয়োজন পাচ্ছেন দু হাজার পঁচিশের জুলাই মাসে, তাই বলবো এখনও রেডি হতে টাইমের লাগবে আরও চার পাঁচ মাস হাতে টাইম আছে আপনাদের। তাই বলছি আপনারা আসুন, এসে যে ডিসকাউন্ট পাবেন আপনারা ভাবতে পারছেন না, যথেষ্ট ভালো ডিসকাউন্ট, মাত্র আটত্রিশশো টাকা স্কোয়ার ফিট দাম রেখেছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। যদি আপনারা আসেন, এসে যদি ফ্ল্যাট বুক করেন, সেক্ষেত্রে কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট পাচ্ছেন, হিউজ মানে হিউজ। এটা আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি, এই সুযোগ মিস করবেন না, হাতছাড়া কিন্তু করবেন না, এরকম সুযোগ পাবেন না। এরকম প্রাইম লোকেশনের ফ্ল্যাট পেতে আমাদের ভিডিওর সঙ্গে যোগাযোগ করুন নিচে যাওয়ার স্ক্রিনের নাম্বারে। আসুন, এসে দেখুন, দেখে বুক করে যান ফ্ল্যাট, দারুণ ফ্ল্যাট হবে এরকম কম দামে, তাই বলেছি এসে দেখুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলটাকে যদি আপনারা আমাদের সাথে জুড়তে চান অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানেই, দেখা হবে পরের কোনো বাড়ি, জমি বা ফ্ল্যাটের সন্ধান নিয়ে। নিত্য নতুন প্রপার্টির সন্ধান দিচ্ছে আমাদের এই Sunir Realtors-এ, তাই বলবো পাশে থাকুন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।